উদয়পুরে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী দ্বারা এক নাবালিকার শ্লীলতাহানি, থানায় মামলা। উদয়পুর মহকুমায় ফুলকুমারী এলাকায় শান্তি পাটারির বাড়িতে ভাড়া থাকেন দেবব্রত চক্রবর্তী এবং বুলটি চক্রবর্তী। দেবব্রত ও বুলটি পেটের তাগিদে প্রতিদিন কাজের প্রয়োজনে বাড়ি থেকে বের হন। যথারীতি বাড়ি থেকে কাজের সন্ধানে বের হয়ে পড়েন, তখনই তাদের এগারো বছরের কন্যাকে পাশের ঘরে দিয়ে যান। দেবব্রত এবং বুলটি শান্তি পাটারির বাড়িতে ভাড়া থাকেন গত চার মাস হয়েছে। গত কিছুদিন ধরে শান্তি পাটারির বাড়িতে নিজের স্ত্রী, ছেলে এবং ছেলের বউ বাড়িতে ছিলেন না। এর সুযোগ নিয়ে গতকাল নাবালিকা মেয়েটিকে নিয়ে এবং আজকেও নাবালিকা মেয়েটিকে নিয়ে শ্লীলতাহানি করেছে বলে জানান নাবালিকা মেয়েটির মা। এই ঘটনা দেখে ফেলে বাড়ির অন্য এক ভাড়াটিয়া মহিলা। সোমবার সন্ধ্যায় নাবালিকা মেয়েটি মা এবং বাবা বাড়িতে এলে সমস্ত ঘটনা খুলে বলে। খবর দেওয়া হয় উদয়পুর মহিলা থানায়। জানানো হয় স্থানীয় ক্লাব কর্মকর্তাদের। পুলিশ সন্ধ্যায় ঘটনাস্থলে গিয়ে শান্তি কর্মকারকে মহিলা থানায় নিয়ে যায়। এদিকে সমস্ত ঘটনা জানিয়ে উদয়পুর মহিলা থানায় মামলা দায়ের করেন নাবালিকার পিতা। এ ঘটনায় এলাকায় লোকজনদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। দাবি উঠছে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীর শাস্তি হোক, কঠোর শাস্তি প্রদানের দাবি জানানো হয়।
তো ভাড়া থাকি, তো মেশুটারে দেখছি কালকে ছাদে গেছে।
হুম।
তো আমি ওই দিদির মেয়েরও ছাদে গেছে, যাওয়ার পরে আস্তে আস্তে কথা কইতাছে। তো আমি কই কে শব্দ হইতাছে যে চুপে চুপে কথা কইতাছে, শব্দ হইতাছে। তো আমি ঘরের পেছন থেকে একটা ওই এনে একটা ই আছে, ছিদ্র আছে, এটা দেখা যায় এত বড় ফাঁকা। তো এটা দিয়ে আমি দেখতে গেছি যে দেখতেছি যে ছোট মেয়েটার ড্রেসটা এতটুকু উঠাইয়া হাতাহাতি করতেছে মেয়েটার লগে।
মানে বা যে করতেছে ওনার বয়স কত হইব?
চৌষট্টি।
চৌষট্টি।
হুম,
আচ্ছা, এক- আহ, এখন কি আপনারা থানায় অভিযোগ জানাবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ,
মানে কি চাইতেছেন আপনারা এই বিষয়টা?
মানে এরকম করছে যাতে শাস্তি পাওয়ার দরকার, নেক্সট টাইম যাতে এরকম ভুল না করে।
মেয়েটার বয়স কত আছিল?
এগারো, ক্লাস ফাইভে পড়ে।
এগারো বছর। এগারো বছর।
আমরা তো ভাড়া থাকি, তো মেশুটারে দেখছি কালকে ছাদে গেছে।
হুম।
তো আমি ওই দিদির মেয়েরও ছাদে গেছে, যাওয়ার পরে আস্তে আস্তে কথা কইতাছে। তো আমি কই কে শব্দ হইতাছে যে চুপে চুপে কথা কইতাছে, শব্দ হইতাছে। তো আমি ঘরের পেছন থেকে একটা ওই এনে একটা ই আছে, ছিদ্র আছে, এটা দেখা যায় এত বড় ফাঁকা। তো এটা দিয়ে আমি দেখতে গেছি যে দেখতেছি যে ছোট মেয়েটার ড্রেসটা এতটুকু উঠাইয়া হাতাহাতি করতেছে মেয়েটার লগে।
মানে বা যে করতেছে ওনার বয়স কত হইব?
চৌষট্টি।
চৌষট্টি।
হুম,
আচ্ছা, এক- আহ, এখন কি আপনারা থানায় অভিযোগ জানাবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ,
মানে কি চাইতেছেন আপনারা এই বিষয়টা?
মানে এরকম করছে যাতে শাস্তি পাওয়ার দরকার, নেক্সট টাইম যাতে এরকম ভুল না করে।
মেয়েটার বয়স কত আছিল?
এগারো, ক্লাস ফাইভে পড়ে।
এগারো বছর। এগারো বছর।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজ, চব্বিশ ঘন্টা।